রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, এই ধরনের চোখকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তাদেরকে ওই যে চোখকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। এই ধরনের চোখকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন। এই তিন ধরনের চোখ ছাড়া বাকি সব চোখগুলা এমন কান্না করতে থাকবে যে কান্না করতে করতে পানি এমন হবে, ওখানে যদি একটা নৌকা ভাসিয়ে দেওয়া হয়, ওই নৌকাটা চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তারেকের মধ্যে স্পষ্ট আকারে বর্ণনা দিচ্ছেন, والسماء والطارق। আল্লাহ রাব্বুল আলামিন তারেক এবং আসমান, এই দুইটি জিনিসের শপথ করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেন, والسماء والطارق, আসমানের কসম, তারেকের কসম। আসমান কি জিনিস? এই আসমানকে আমরা উপলব্ধি করতে পারি, আসমানকে দেখা যায়, আসমান কি জিনিস এটা চিনতে পারি। তারেক কি জিনিস, এই তারেক কি জিনিস, এটার ব্যাখ্যা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এর পরের আয়াতে তার হাবিব জনাব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার বলতেছেন, وما أدراك ما الطارق, হে আমার হাবিব, আপনি কি তারেক কি জিনিস এটা জানেন? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করে আবার তিনিই জবাব দিচ্ছেন, النجم الثاقب। তারেক হচ্ছে যে ওই জিনিস যেটা আসমানের নিচে যখন অন্ধকার হয়ে যায়, রাত হয়ে যায়, মিটি মিটু মিটি মিটু আলো, হ্যাঁ, নিভু নিভু আলো যখন দেখা যায়, নক্ষত্রগুলো জ্বলতে থাকে, এগুলাই হচ্ছে যে তারেক, এগুলাই হচ্ছে যে নক্ষত্র। এ আল্লাহ রব্বুল আলামিন প্রথমে আসমানের শপথ করেছেন, দ্বিতীয় নম্বরে তারেকের শপথ করেছেন। তারেক কি জিনিস, এই জিনিসের ব্যাখ্যা দিয়েছেন। তারেক কি জিনিস? যেই জিনিস আসমানের নিচে যখন রাত্র হয়ে যায়, যখন নিভু নিভু আলো একটু একটু করে জ্বলে, আমরা দেখতে পাই নক্ষত্র তারাগুলা, এটাই হচ্ছে যে তারেক। এই দুইটি জিনিসের শপথ করে আল্লাহ রব্বুল আলামিন মানব জাতিকে একটা জিনিস গবেষণা করার জন্য বলতেছে, মানব জাতিকে একটা জিনিস গবেষণার জন্য বলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেন, إن كل نفس لما عليها حافظ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে মাজিদের মধ্যে এরশাদ করেন, হে মানব জাতি, তোমরা একটু করে গবেষণা করো। আমি إن كل نفس لما عليها حافظ فلينظر الإنسان مم خلق। আমি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানব জাতিকে নিরাপত্তার ব্যবস্থা করে দিয়েছি। إن كل نفس لما عليها حافظ, প্রত্যেক মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন নিরাপত্তার ব্যবস্থা করে দিয়েছেন। যতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন নিরাপত্তা দিবে না, অতক্ষণ পর্যন্ত একজন মানুষ, একজন মুসলমান মানুষ, একজন কাফের মানুষ, সে নিরাপত্তা হিসেবে থাকতে পারবে না, যদি আল্লাহ রাব্বুল আলামিন নিরাপত্তা না দেয়। এখন যদি নিরাপত্তা দেয়, এখন প্রশ্ন হতে পারে, বড় বড় মন্ত্রী, এমপি, তাদের সামনে BDR, army, police, এদের ফোর্স থাকে, পিছনেই ফোর্স থাকে, কত ভারী ভারী অস্ত্র দিয়ে তাদেরকে নিরাপত্তার ব্যবস্থা দেয়। বলে যে নিরাপত্তা তো আল্লাহ দেয় না, তারাই তো নিরাপত্তা দেয়। যে ভারতের ইন্দিরা গান্ধী, এই ঘটনার দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে বুঝতে পারবো, ভারতের ইন্দিরা গান্ধী তিনি কিন্তু মারা গেছেন যে তার বডিগার্ডের গুলিতে। যদি আল্লাহ রাব্বুল আলামিন নিরাপত্তা না দিত, তাহলে সে এতদিন পর্যন্ত বাঁচতে পারতো না। যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন নিরাপত্তার ব্যবস্থা বন্ধ করে দিয়েছেন, যিনি তার বডিগার্ড, যিনি তাকে নিরাপত্তা দিবেন, তিনি তাকে গুলি করে হত্যা করেছেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যতদিন পর্যন্ত একজন মানুষকে নিরাপত্তা দিবে, তাহলে কেউ তাকে কোনোদিনও কিছু করতে পারবে না। আর যদি আল্লাহ রাব্বুল আলামিন নিরাপত্তা না দেয়, তাহলে তার বডিগার্ডও তাকে গুলি করে হত্যা করবে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মানুষকে নিরাপত্তার ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহর হাবিব জনাব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, قال رسول الله صلى الله عليه وسلم: كل عين باكية يوم القيامة إلا ثلاث أعين. আল্লাহর হাবিব জনাবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রত্যেক মুমিন মুসলমানকে আল্লাহ রাব্বুল আলামিন নিরাপত্তার ব্যবস্থা করে দিয়েছেন। প্রত্যেক মুমিন মুসলমানকে নিরাপত্তা ব্যবস্থা করে দিয়েছেন, কিন্তু প্রত্যেক মুসলমান মুমিনকে নিরাপত্তার ব্যবস্থা করে দিয়েছেন, তার মধ্য থেকে মুসলমানদেরকে, যারা মুমিন আছে, মুসলমান আছে, এদেরকে দৈনিক 160 জন ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিরাপত্তা দেয়। كل بالمؤمن 160 ملكا। প্রত্যেক মুমিনকে আল্লাহ রাব্বুল আলামিন দৈনিক 160 জন ফেরেশতাদেরকে দিয়ে নিরাপত্তার ব্যবস্থা করে দেন। এবং একজন কাফের, যারা বিধর্মী বেঈমান, তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন নিরাপত্তার ব্যবস্থা করে দেন। তবে মুমিনের নিরাপত্তা আর কাফেরের নিরাপত্তা, এদের মাঝখানে পার্থক্য রয়েছে। যারা মুমিন, এদেরকে দৈনিক 160 জন ফেরেশতা, আর যারা কাফের বেঈমান, তাদেরকে নিরাপত্তার ব্যবস্থা করে দেন আল্লাহ রাব্বুল আলামিন দৈনিক 10 জন ফেরেশতা করে। দিনের বেলায় 10 জন ফেরেশতা, রাতের বেলায় 10 জন ফেরেশতা। তবে এই নিরাপত্তার মধ্যে বেশকম আছে। তার মধ্যে থেকে যারা মুমিন আছেন, এদেরকে দৈনিক সাতজন ফেরেশতা দিয়ে চোখের হেফাজত করে আল্লাহ রাব্বুল আলামিন। শুধুমাত্র সাতজন ফেরেশতা দিয়ে। যে কিভাবে তাদেরকে নিরাপত্তা ব্যবস্থা দেয় চোখে? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে মেসাল দিয়ে বোঝাচ্ছেন যে আমার সামনে একটা মধুর বাটি আছে, ওই মধুর বাটি করে আমি মধু খাচ্ছি, যে ওই মধুর বাটিতে মাছি এসে পড়ে, বিভিন্ন পোকামাকড় এসে পড়ে, তারা মধু খেতে চায়, তখন আমি হাতে বুলাই বুলাই এই ধরনের এই মাছিগুলাকে সরিয়ে আমি মধু পান করি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, একজন মুমিনের চোখকে কিভাবে নিরাপত্তা দেয় যখন তার চোখের মধ্যে কোনো বিপদ এসে পড়ে? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, ফেরেশতারা ওই বিপদটাকে হাতে বোলায় সরিয়ে দেয়। এইভাবেই তাদেরকে, মুমিনদেরকে নিরাপত্তার ব্যবস্থা করে দিয়েছেন কে?
আল্লাহ রাব্বুল আলামিন নিরাপত্তা ব্যবস্থা করে দিয়েছেন। তবে এই চোখ দ্বারা যদি আমরা গুনাহের কাজ করি, বিভিন্ন অশ্লীলতা দেখি, বিভিন্ন বেগানা মহিলাদেরকে দেখি, হ্যাঁ, অশ্লীলতার কাজ দেখি, তাহলে এই চোখগুলার অবস্থা কি হবে কালকে কিয়ামতের ময়দানে? এটাই আল্লাহর হাবিব জনাব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, كل عين باكية يوم القيامة إلا ثلاث أعين. আল্লাহর হাবিব জনাব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, কাল কিয়ামতের ময়দানে, কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকটা চোখ কাঁদতে থাকবে, এমন কাঁদতে থাকবে যে এমন কান্না করতে থাকবে, চোখের পানি এমন হবে, যদি ওই পানির মধ্যে যদি একটা নৌকা ভাসিয়ে দেওয়া হয়, তাহলে ওই নৌকাটা ভেসে চলে যাবে। এমন এমন কান্না করতে থাকবে, কাঁদতে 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 যে একটা নৌকা দেওয়া হয়, তাহলে ওই নৌকাটাকে নিয়ে যাবে চোখের পানিতে ভাসিয়ে, এরকম ভাবে কাঁদতে থাকবে। তবে আল্লাহর হাবিব জনাব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা চোখের জন্য খুশখবর দিয়েছেন। তিন ধরনের চোখ ছাড়া প্রত্যেকটা চোখকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবে না, শুধুমাত্র তিনটা চোখকে হেফাজত করবে। যেই তিন ধরনের চোখ কালকে কিয়ামতের ময়দানে কান্না করবে না, এই তিন ধরনের চোখ আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন। 1 নাম্বার, এক ধরনের চোখ, عين بكت من خشية الله। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, 1 নম্বর হচ্ছে ওই ধরনের চোখ, যেই ধরনের চোখ শেষ রাত্রে উঠে আল্লাহর ভয়ে কান্না করছে, আল্লাহর ভয়ে কান্না করছে, চোখ থেকে চোখের অশ্রু পড়ছে আল্লাহর ভয়ে, এই ধরনের যে সমস্ত চোখ আছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, এই ধরনের চোখকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে হেফাজত করবে। দ্বিতীয় নম্বরের চোখকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবে, وعين غضت عن محارم الله, ওই চোখকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবে, যেই চোখ কোনো অশ্লীলতার দিকে, কোনো নাজায়েজ বেগানা জিনিসের দিকে চোখ পড়ছে, সঙ্গে সঙ্গে ওই অশ্লীল কাজ, ওই নাজায়েজ কাজ থেকে ওই চোখকে ফিরিয়ে নিয়েছেন। আল্লাহর হাবিব এরশাদ করেন, ওই ধরনের চোখকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে হেফাজত করবে। তৃতীয় নম্বর আল্লাহর হাবিব জনাব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, وعين باتت تحرس في سبيل الله। তৃতীয় নম্বর হচ্ছে যে ওই ধরনের চোখ, যেই ধরনের চোখ আল্লাহর রাস্তায় জিহাদ করতেছেন, সৈন্যরা আল্লাহর জন্য জিহাদ করতেছেন, যুদ্ধ করতেছেন, তারা সারাদিন যুদ্ধ করছেন, ক্লান্ত শরীর, যখন রাত্র হয়েছে তখন পিঠে একটা বিছনা খুঁজে, চোখে ঘুম খুঁজে, মাথায় বালিশ খুঁজে, ক্লান্ত শরীর, একটু ঘুম যেতে মন চায়, একটু আরাম করতে মন চায়। সঙ্গে সঙ্গে তিনাদের যে কমান্ডার আছে, ওই সৈন্যদের কমান্ডার ডাক মারলো যে তোমরা ঘুমাতে পারবে না, আজকে রাত্রে তোমাদের পাহারা দিতে হবে। সঙ্গে সঙ্গে তারা আরাম না করে আরামের বিছানাকে হারাম করে তারা সবার নিরাপত্তার জন্য তারা পাহারা দিছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এই যে এই ধরনের চোখ যাদের চোখে ঘুম ছিল, ক্লান্ত শরীর, তারা পাহারা দিছেন, ঘুম যায় নাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, এই ধরনের চোখকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তাদেরকে ওই যে চোখকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। এই ধরনের চোখকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন। এই তিন ধরনের চোখ ছাড়া বাকি সব চোখগুলা এমন কান্না করতে থাকবে যে কান্না করতে করতে পানি এমন হবে, ওখানে যদি একটা নৌকা ভাসিয়ে দেওয়া হয়, ওই নৌকাটা চলে যাবে, এরকম কাঁদতে থাকবে। ওই দিনকে ভয় করো।